সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তো মাসি চলে এসছে, আমার হাজব্যান্ডের উঠে ফ্রেশ হয়ে গেছে। আর আমাদের এখনও পর্যন্ত মিস্ত্রি কাকু আসেনি, আসবে আজকে। বেশ ভালো, মানে গতকাল আজকে বেশ ভালো ঠান্ডা লাগছে গতকাল থেকে। তো ছেলেটার ভালো ঠান্ডা লেগেছে, তাই তো স্কুলে পাঠাবো না সে তো আগেই বলেছি। তো গরম জল খেলাম, তো চলুন পরে
জগন্নাথ উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর ওই যে আমার ছেলে শুয়ে আছে।
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি কাজ মোটামুটি শেষের দিকে, ঘরটা ঝাড় দিয়ে মুছলেই হয়ে যাবে। তো এখনও তো মিস্ত্রি কাকু আসলো না, গতকাল তো আসেনি কাজ করতে। তো আজকে এসে কী কাজ করবে বুঝতে পারছি না। যা ধুলো পরশু দিন হয়েছে, সেই জন্য আমার ছেলে ঠান্ডা লেগে গেছে ধুলোর জন্য। এত ধুলো, আমি তো সেটাই ভয় পাচ্ছিলাম, তো সেটাই হয়েছে। আর কি করা যাবে, ওষুধ দিয়েছি, ওষুধ খাচ্ছে, আমার ওষুধ আছে। তো দেখা যাক আজকে দিনটা সারাদিন কেমন থাকে, যদি দেখি, না হয় রাত্রিবেলা ডাক্তার বসেন আমাদের কাছাকাছি, তো তাই সেখানে নিয়ে যাওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। তো তাই ভাবছি আজকে যেন ধুলোর কাজ না করে, এমনি যাতে কাজ করে, তা তাহলেই শান্তি। মানে কাজটা শেষ হলে বাঁচি। মানে এত মানে মাসি বলুন এ বলুন, এদিক দিয়ে চাপ হচ্ছে না, পরিষ্কার তো ঠিক মতো করছে না। গতকাল আমি খেয়াল করিনি, মা এসেছিলো, কথা বলছিলাম, কোনো রকমে ফাঁকি মেরে কাজ করে দিয়ে চলে গেছে। আমি ওই ঘরে গিয়েছি, পুরো কিচকিচ করছে। কেউ যদি ঝাড় দিয়ে মোছে এত কিচকিচ করে, আমার তো জানা নেই। কারণ এর আগেও আমার ঘরে কাজ হয়েছে, আমার ঘরে যে আগে কাজ করতো সেও ঘর ঝাড় দিয়ে মুছতো, এতটা নোংরা হতো না। তো তাই আজকে বললাম, হ্যাঁ আমি পরিষ্কার করেছি। আর আর কথা বাড়িয়ে লাভ নেই, আমাকে স্বীকার তো করে না, সত্যিটা তো স্বীকার করবে না, বলে লাভ নেই। তো যাকে ঠিক আছে। তো রান্নাবান্না তো বললাম আজকে সবই আছে, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো গতকাল, আমি বারণ করেছিলাম খাবার নিয়ে আসতে, তো বললো দেখলাম মানে কষাটা দেখে বেশ মানে ভালো লাগলো, মানে মাটন কষাটা, তার সাথে দেখলাম শুধু কষা নিয়ে যাবো, তো একটু ফ্রাইড রাইসও নিয়ে যাই। ফ্রাইড রাইস নিয়ে এসছে তো নিয়ে এসছে একদম দু প্যাকেট, বড় বড় প্যাকেট, মানে এই যেমন কন্টেনারে করে দেয়। তো আজকে ঠিক আছে, আজকে হয়ে যাবে। আমার হাজব্যান্ড ভাত খাবে, আমি আর ছেলে ফ্রাইড রাইসটা একটু করে ভালো করে গরম করে খাবো। আর রাত্রির জন্য মাটন রেখে দিয়েছি এক পিস করে, এই বেলাও এক পিস করে খেয়ে নেবো, তাহলে হয়ে যাবে। তো ঠিক আছে চলুন, এখন ছেলেকে তুলবো একটু, বড় রানটি আছে, আমি আবার পরে আসছি।
চা বসিয়ে দিয়েছি আমার জন্য, আমার হাজব্যান্ড তো খাবে না, তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাবে। তো ওই আদা চিনি দেওয়া আর নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, ছেলে খাবে, ছেলে শুয়ে আছে, তুলবো একটু পরে। আর ওইদিকে মাসির কাজ হচ্ছে। আজকে মিস্ত্রি কাকু মনে হয় আজকেও আসবেন না, পৌনে দশটা বাজে যেহেতু, এতক্ষণে উনি না হলে চলে আসেন, হয়তো কালকে আসবেন। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছি, আর একটু ভালো করে ফোটাই, ছেড়ে ফেলবো।
এই যে আমার চা কমপ্লিট। আর এখানে জাল এখনও হয়নি, হতে সময় লাগবে, হোক ততক্ষণ চাটা খেয়ে নিই, ছেলেকে তারপরে তুলবো, ওর আন্টি চলে আসবে।
ছেলেকে ডেকে ডেকে তারপরে তুলে দিলাম, দিয়ে দুধ বিস্কুট দিলাম। মানে ওর তো শরীরটা ভালো না, ওষুধ খেয়ে শুয়েছে, ঘুম ছিল ওষুধে, তাই জন্য ও ঘুমিয়েই ছিল। যাই হোক তুলে মিস্ত্রি কাকু আজকে দেরি করে আসলো। জলটা ভরবো, সেইগুলো বোতলগুলো ধুয়ে রেখেছি, জলটা ভরে খাবার জলটাও চালিয়ে দেবো। আজকে যেহেতু রান্না নেই, সবই আছে, ভাতও ছিল ভেতরে, আর ভাতও করিনি, ওটা গরম করে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়ে তো ওই জন্য ভাতটা বের করে রাখলাম। ছেলে যেটা খেয়ে যাবে, মানে খেয়ে যেহেতু স্কুলে, তার জন্য ওটা বের করে হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর ভাত করিনি আজকে, আর মাংস যা ছিল সেটা আমার গরম করে আর আমাদের তিনজনের হয়ে যাবে দুবেলা, আলাদা করে তুলে রেখেছি যাতে রাত্রিবেলা ঘাটাঘাটি বেশি হয়ে গেলে খেতে ভালো লাগে না, বুঝতেই পারছেন। আন্টি চলে এসছে ছেলে, আন্টি পড়তে বসে গেছে। আজকে বিকেলে আন্টি হয়তো আসবে না, ওরা কাজ আছে, তাই একবেলাই পড়াবে। তো চলুন আমি পরে আসছি।
হাজব্যান্ড বেরিয়ে যাবে, পুজো হয়ে গেছে, তাই জন্য মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে যাচ্ছে, ও বেরিয়ে যাবে তাই বেড়ে দিলাম। আমার ছেলে পড়ছে এখনও, আর মিস্ত্রি কাকুর কাজ মোটামুটি শেষের দিকে, এবার ঘর পরিষ্কার করার পালা। তো চলুন কাজ শুরু করি। ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা, মানে এখানে চোখে দেখা যাচ্ছে না, আপনারা হয়তো বুঝতে পারছেন না কি পরিমাণে ধুলো, মানে নোংরা এত পরিমাণে, সব আমার হাজব্যান্ডের ওপর তো ছেড়ে দিলে হবে না, আমাকে সেই জন্য এখান থেকে ধুলোটা দেখতে পাচ্ছেন, এই চাদরটা চেঞ্জ করতে হবে, সব নাবিয়ে সব পরিষ্কার করে আমাকে সব নতুন করে আবার করতে হবে। তো যাই হোক এখানে করি, কিছু করার নেই, ছেলেটা তাও আছে আজকে, ছেলেটাকে তো কিছু করাতে পারছি না, তাও বললাম একটু হাতে হাতে বালিশগুলো নাবিয়ে দে, ও দিল। এই যে আমাকে হাতে হাতে একটু এনে দিচ্ছে, আর আমি এইগুলো সব গুছিয়ে রাখছি, কারণ কি এগুলো কখন করবো, আজকে না করলে সারাদিন এই ধুলোর মধ্যে থাকা সম্ভব নয়। তো তার জন্য এগুলো করে ঘর ঝাড় দিয়ে মুছে সব একদম পরিষ্কার করেছি। না মাসির ভরসায় থাকলে নোংরা নোংরাই থেকে যাবে, তো মাসি আবার বিকেলবেলা মুছলে কি তাহলে নোংরাটা দুবার ধরে মোছা হলে পরিষ্কার হয়ে যাবে। সেই জন্যই আমাকে বাধ্য হয়ে ঠান্ডাটা কমেছে, আমার মনে হচ্ছে আবার ঠান্ডা লাগবে, মানে লাগবেই, কিছু করার নেই। এত ধুলো আর মাস্ক পরে আমি কাজ করতে পারি না, আমার দম আটকে আসে। দেখতে পাচ্ছেন ধুলোটা এখনও কিছু ধুলো, মানে মোটামুটি অর্ধেক ধুলো দেখিয়েছি, পুরো ধুলো দেখাইনি। তো এই যে এইগুলো সব মুছছি, আর মাদের আমাদের পাশের ঘরের ছোটো ঘরটাও পুরো ভালো করে মুছিয়ে মানে মুছে দিলাম, কারণ কি নাহলে ও নোংরা যাবে না, মাসির দ্বারা সম্ভব নয়। সব পরিষ্কার হয়ে গেছে, এবার যাবো স্নান করতে, ছেলের হয়ে গেছে।
কিরম ঠান্ডা লাগিয়েছো? হুম, স্কুল প্রথম দিনই কামাই। এই ঠান্ডা শরীর খারাপ নিয়ে স্কুলে পাঠাতে পারা যায়? আমি এই কারণেই তোমায় বলেছিলাম, মনে আছে তো, যে তুমি কিন্তু ঠান্ডা লাগিও না, ওয়েদার চেঞ্জ হচ্ছে। কথা শোনো না, দেখেছো কি হলো, কি হলো বলো? এবার কি করবে? ঠান্ডা লেগেছে, ওষুধ খেতে হচ্ছে। এবার ডাক্তারের কাছে গেলে সেই তোমার মানে ভয়ানক ওষুধটা দেবে যেটা তুমি পছন্দ করো না খেতে, তখন কি করবে?
কি কোনো কথা উত্তর নেই কেন? হ্যাঁ, যেই এখন শরীর খারাপ এখন চুপচাপ না?
হ্যাঁ হ্যাঁ
হুম, পড়াশোনা হয়েছে তো?
হ্যাঁ,
পড়াশোনা ঠিকঠাক মতো করো, স্কুল যাওনি যখন পড়াশোনাটা ঠিকঠাক মতো করো।
কালকে স্কুল যাবো।
হ্যাঁ কালকে তো যেতেই হবে বাবা, প্রত্যেক দিন তো আর দুদিন ধরে তিন দিন ধরে তো কামাই করা যাবে না স্কুল থেকে, তাহলে আবার গার্জেন কল হবে। ঠিক আছে চলো যাও গিয়ে পড়তে বসো। ছেলেকে দিয়ে দিচ্ছি আর মাংস, তো ছেলেকে বেড়ে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিক। দুটো দশ বাজে, আমি যাব স্নান করতে, কারণ কি আমার এই বললাম না কাজটা সেরে উঠতে অনেক বেলা হয়ে গেছে। স্নান টান করে এসে তারপরে আমি খাবো। আমার এখানে রয়েছে, কড়াইতে গরম করেছি তো করে রেখে দিয়েছি। তো চলুন ছেলেকে দিয়ে দিই, ছেলে খেয়ে নিক। তো ফ্রাইড রাইসটাকে একটু নুন মিষ্টি দিয়ে একটু করলাম ভালো মতো, মাংসটাকেও করলাম, কালকেও করেছিলাম, আজকে একটুখানি গ্রেভিটাকে একটু বাড়ালাম, নাহলে খাবো কী দিয়ে। তো চলুন পরে আসছি। খাবার বেড়ে নিয়েছি, চলুন আমার ছেলের তো খাওয়া হয়ে গেছে, পৌনে তিনটে বাজে, তাড়াতাড়ি করে স্নান করেছি। আর একটুখানি ফ্রাইড রাইস রয়ে গেছে, আমার হাজব্যান্ডের জন্য রাত্রিরে দিয়ে দেবো, ও খেয়ে নেবে রুটির সাথে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই পরে। ইভিনিং, এখন সাড়ে তিনটে বাজে, খাওয়া দাওয়া সেরে উঠেছি, তাও তিনটে পাঁচ দশ তিনটে হবে। তো উঠেছে জামা কাপড়গুলো সব পাট করলাম, সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। এখনও জামা কাপড় রয়েছে এখানে, এই যে এখানে রাখা হয়নি, অর্ধেক রাখা হয়েছে, অর্ধেক রাখবো। আর জামা কাপড় কিছু নেই, সব শুকিয়ে গেছে। আজকে তো মিস্ত্রি কাকু দেরি করেই এসছে আর তাড়াতাড়ি চলে গেছে, আজকে আর বিকেলে আসবে না খাওয়া দাওয়ার পরে, তো একবার কালকে আসবে। ওই মানে টাইলস যে নিচের যে টাইলসগুলো তোলা হয়েছে, নতুন টাইলসগুলো লাগানো হবে কালকে থেকে। তো ওটা হলে হয়তো কাজ শেষ, কমপ্লিট হয়ে যাবে। এই আমাদের ছোটো ঘরের এই দরজাটাতেই বেশি ধুলোটা হলো, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এত পরিমাণে আজকে খাটনি হয়ে গেছে না, রান্নার চাপ না থাকলে কী হবে, এই দিকের খাটনি করতে করতে আমার আজকে হাত পা হাত পা ব্যথা হয়ে গেছে। এত করার অভ্যেস নেই তো, অনেক দিন অনেক দিন হয়ে গেছে ঘর ঝাড় দিয়ে মোছা এভাবে এতটা করা সম্ভব মানে করি না। তো করেছি যাক, একদিকে ভালোই হয়েছে, নোংরাগুলো থাকলে মাসি অত ভালো করে পরিষ্কারও করতো না, তো আমি করে দিয়েছি। মাসি বিকেলবেলা আরেকবার করলে কি আরও ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিই, বিকেলবেলা পড়ানো আছে, ছেলের বিকেলবেলা আন্টি নেই যদিও, আমি পড়াবো, তো আমি আবার পরে বিকেলে আসছি। চলুন দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন বাজে সাতটা দশ, আর আমার স্টুডেন্ট পড়ছে, অঙ্ক করছে। তো মাসি কাজ করে চলে গেছে, আর আমাদের রুটি মাসি রুটি করছে। আমার ছেলে বোকার মতো হেসে যাচ্ছে দেখুন। তো যাই হোক, ওর পছন্দের মতো কেক আনিয়েছি, ওর মুখে ভালো লাগছে না দুধ বিস্কুট খেতে, তাই একটু কেক খাবে, খেয়ে হ্যাঁ বাবা কালকে যেতে হবে, তো ওটা খেয়েও পড়তে বসবে, ওর আন্টি যেহেতু আসবে না।
স্কুল চলে যাবো আমি।
তো চলুন আমি ওকে পড়িয়ে নিই, আমি পরে আসছি। এটা নিয়ে এসছে, এটা নতুন আজকে প্রথম নিয়ে আসলো। আর এটা তো অনেকবারই, এটা তো খুবই ভালো খেতে, এটাও চকলেট ওটাও চকলেট, দুটোই তো চকলেট রে। খাও দাও, এটা ইয়ে করে খাও বাবা, চামচ দিয়ে খাও।
নিয়ে আসো নিয়ে আসো,
আমাকেই নিয়ে আসতে হবে কেন, তুমি নিয়ে আসতে পারছো না? হাত কাটা সোয়েটারটা, ও তুমি কাজ করছো, হাত কাটা সোয়েটারটা পরো।
তো কাজ করছি তো।
তো চলুন, এইদিকে সব কাজ হয়ে গেছে, মাসি করে দিয়েছে পরিষ্কার। আমি তো বলতে গেলে তখনই সব করে দিয়েছি, আমি জানি মাসি করবে না যেভাবে আমি করব। আজকে করলো দেখলাম তো, ন্যাতা ধুই না ধুয়ে কোনো রকমই মানে মানে দায় সারা কাজ সেরেছে। তো ঠিক আছে চলুন, করে নিয়েছি আমি, ভাগ্যিস তার জন্য পরিষ্কার দাঁড়িয়ে এখানে দাঁড়াতে পেরেছি। হ্যাঁ খাও, দেখো ভালো, ঠিক আছে। এখন পৌনে নটা বাজতে চললো, নাইটের দিকেই যাচ্ছে। আমার স্টুডেন্টকে ছেড়ে দিয়েছি, কিন্তু স্টুডেন্টের মা একটু দেরি হচ্ছে, আমি ছেড়েছি সাড়ে আটটা, তো এখনও আসেনি ওর মা নিতে, তাই আমার ছেলে আরও একটু খেলছে ফুটবল। আমার ছেলের শরীরটা আগের থেকে একটু ভালো, আসতে লেগে যাতে না যায়, এই যে খেলছে দুজনে, ওই দেখুন ওই দেখুন। তো খেলতে তো পারে না আমার ছেলে কারোর সাথে, ও আসলেই একটু তাও খেল, তাও তো এখন আমি খেলতে দিই না, কারণ কি পড়া থাকে, পড়তে আসে এখানে, খেলতে তো আসে না। তো যাই হোক, যখন খুব এরকম ওর মা যখন দেরি করে তখনই একটুখানি খেলাই। তো ঠিক আছে চলুন, জামা কাপড়টা ভিজিয়ে দিয়েছি, গ্যাসও পরিষ্কার করা হয়ে গেছে। ওর ওর মা ফোন করার পরেই আমি করে নিয়েছি, এগুলো করে নিয়েছি, এই বসলাম। আর আমার মাথাটা যন্ত্রণা করছে, তো যাই হোক ওষুধ খেয়ে নিয়েছি, আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। তো চলুন আমি পরে আবার আসছি রাত্রিরে। এটা নিয়েছি, এটা ছেলের, এটা আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, দশটা বাজে। তো বাবা মার সাথে কথা বললাম, বাবা ডাক্তার দেখিয়ে আসছে চোখের, ভালো আছে চোখটা, পরে আসছি। রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রিরে বেশ ভালোই খেয়েছি, রুটি দিয়ে মাংস, আর একটুখানি ফ্রাইড রাইস রেখে দিয়েছিলাম হাজব্যান্ডের জন্য, সেটাও দিয়ে দিয়েছিলাম হাজব্যান্ডকে। তো সবাই ভালো মতো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এগারোটা দশ বাজে। সব চাল তো গতকাল রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আজকে তার ভাত করা হয়নি। আর একটু অল্প চাল ভিজিয়েছিলাম আমার হাজব্যান্ড খেয়ে যাবে বলে, কিন্তু আমার ছেলে যেহেতু স্কুল গেল না, তো তার জন্য ছেলের যে ভাতটা ছিল সেটাই আমার হাজব্যান্ডকে সকালে দিয়ে দিয়েছিলাম। তো চালটা সেই জন্য আর ভাত করিনি, তো ওর মধ্যে আর একটু চাল নিয়ে নিয়েছি, কালকে হয়ে যাবে। তো কালকে ছেলেকে স্কুলে পাঠাবো, ছেলের শরীরটা ভালো না যদিও, কিন্তু না গেলে নয়, তাও সেই জন্যই পাঠাচ্ছি। তো আন্টি কালকে সকালবেলা যেমন আসে সাড়ে সাতটা নাগাদ, সেই সময় সকালবেলা তাড়াতাড়ি করে তুলতে হবে। তো চলো মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।